এই গরমে থাকছে আরামের সহজ ব্যবস্থা। স্টাইলিশ সব মিনি রিচার্জেবল ফ্যান, সাথে পাচ্ছেন একটি ম্যানুয়াল। প্রয়োজন অনুযায়ী এই ফ্যানটি খুলেও রাখা যাবে বা সেট করেও রাখতে পারবেন। এই ফ্যানটি সেট করা খুবই সহজ। এসিডিসি সুবিধা থাকায় এই ফ্যানটি রিচার্জেবল এবং ইলেকট্রিক কানেকশনেও চলবে। একবার চার্জ দিলে এই ফ্যানটি চলবে টানা 10 ঘণ্টা। ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য থাকছে একটি বাটন। অসাধারণ আউটলুকের এই ফ্যানটির সাথে রয়েছে অসাধারণ কিছু ফিচার্স। এই বাটনটি প্রেস করলে এই ফ্যানটি মুভ করা যাবে এবং চাইলে স্ট্যান্ড বাইও রাখা যাবে। এই ফ্যানটি দেখতে যেমন সুন্দর, কাজেও কিন্তু তেমনই ভালো। আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিন আপনার পছন্দের ফ্যানটি। এক একটি এক এক ডিজাইনের এবং আরও বেশি সুন্দর, দেখতে যেমন প্রিমিয়াম, কাজে তেমনই ভালো। প্রয়োজন অনুযায়ী এই ফ্যানটি নর্মালি বা বেন্ড করে দুভাবেই ব্যবহার করা যায়। সাথে রয়েছে পাওয়ারফুল এলইডি লাইট, যা সুইচ বাটনের মাধ্যমে আলো কমানো বাড়ানো যায়। সাথে পাচ্ছেন ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য একটি বাটন। মোবাইল ফোন রাখার স্ট্যান্ড হিসেবে এটি ব্যবহার করা যায়। ফুল চার্জ দিলে এই ফ্যানটি চলবে টানা 10 ঘণ্টা। এছাড়াও এসিডিসি সুবিধা থাকায় এটিতে রিচার্জেবল ফ্যানের সুবিধা তো পাচ্ছেই, সাথে ইলেকট্রিক কানেকশনের মাধ্যমে এই ফ্যানটি চালাতে পারবেন। এখন গরমে থাকুন একদম কুল।